আমি বলতে যাহা কিছু সবই যে তোমার। কার?
আল্লাহ।
তোমাকে যে দিব কিছু নাহি যে আমার। আল্লাহকে দিতে পারবো এমন কিছু কি আমার আছে? আসতে দি বলেন।
না।
আমি বলতে যাহা কিছু, এই মাথাটা কে দিছে?
আল্লাহ।
এই গোটা বডিটা কে দিছেন?
আল্লাহ। আল্লাহ।
কি চমৎকার করে বডিটা আল্লাহ বানাইছে, সুবহানাল্লাহ জোরে বলেন না। ছোট ছোট দুইটা চক্ষু দিছে, এক একটা চোখের মধ্যে অন্তত তেরো কোটি ক্যামেরা আল্লাহ ফিট করে দিছে। এরপরে টেস্টিং মেশিন দিছে কতলা, খাবারটা রেডি করে উড়াই, রেডি করে চোখ দিয়ে দেখি সঠিক আছে নি না ভেজাল আছে। এই লোকমাটা যখন উপরের দিকে নিতে থাকি, নাক টানতে থাকে আর বলতে থাকে এটা সঠিক না ফসা। কি বলেন, টাটকা না বাসি? কে কইয়া দেয়? নাকের মধ্যে টেস্টিং মেশিনটা কে ফিট করছে? যদি একটু গন্ধটা খারাপ লাগে এমনি থুতু করে ফেলে দেয় আর মুখের ভিতরে দেয় না। সিস্টেমটা কত সুন্দর দেখেন না। কপাল, কপালের নিচে দুই চক্ষু, মধ্যখানে নাক, এর নিচে মুখ। আচ্ছা, এই নাকটা যদি এই জায়গা না দেয় ফিটও দিত, অন্য যাই কিছু। খাবারটা রেডি করার সময় রেডি করে নিয়া হাতটা ঘুরাইয়া ফিডো নিয়ে জিগার লাগলো, নাক রে দেখছাই ঠিক আছে নি, সুবিধা হইল না অসুবিধা? কি পরিমাণ সুবিধাটা করে দিছে, সুবহানাল্লাহ জোরে বলেন না। একদিক দিয়ে সুবিধা, অপর দিক দিয়ে নাকটা যদি একটু চাপা হয়, শুধু জামাই দেখতে যায় আর যায় দেখে নাক আছে কিন্তু চাপা, ওইটার নাকটা চ্যাপটা সুন্দর না, কয়নি? যদি না থাকতো কেমন বিশ্রী দেখা গেল। সুবহানাল্লাহ জোরে বলেন না। নাক এটা না বইলে দিতেছে এটা টাটকা না বাসি। জিহ্বার দিছেন, জিহ্বার মধ্যে কতগুলি টেস্টিং মেশিন আল্লাহ ফিট করছে। জাল, টক, মিষ্টি, তিতা সব একসাথে কইলে তার জিহ্বাটা। জালও আছে, টকও আছে, মিষ্টিও আছে, তিতাও আছে। জিহ্বাটা দেওয়ার সঙ্গে সঙ্গে বইলা দেয়। যদি একটু বেমজা হয়, ভিতর জানা দেখবেন খালি ইতে ইতে করে।
আর ভিতরে একটা জিহ্বা আছে, এইটা বাজ দেয় না। আর একটা জিহ্বা আছে নিচে নুচে, এটারে আমরা এলাকাত বলে আলা জিহ্বা। আপনারা কি বলেন? হিদায়ার ভিতরে ফাঁস দেয় না, খালি জিহ্বা ইতে ইতাই করতে থাকে, শেষ পর্যন্ত বাহিরেই ফেলে দেয়। এই টেস্টিং মেশিনগুলি জিহ্বাকে ফিট করেছেন। আগুনে লাকড়ি দিলে আগুন কমে না বাড়ে? আপনারা আগুন আসরের পর থেকে নিয়ে এই পর্যন্ত ইমানের পিছনে কোরআন হাদিস দ্বারা জোশ দেওয়া চলছে। আগুনটা বাড়িয়ে থাকলে আওয়াজটা কম হওয়ার কথা ছিল না বড়? আওয়াজ যে শুরু হইল কি বুঝাইল? কাজী ইমানি জোশে আগুনটা বাড়াইয়া বলিষ্ঠ আওয়াজে সকলে একসাথে বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আগুন আছে দেখা যায়। তিলাওয়াত করেছি সূরা হামিম সাজদা, এই সূরার তিরিশ নাম্বার আয়াত। আয়াতের শুরুতেই আল্লাহ বলেন, যারা বলে আল্লাহ আমাদের রব, এই কথাটার উপরে অটল অনড় থাকতে পারে, তাদের মৃত্যুর সময় আল্লাহর রহমতের ফেরেশতা তাদের কাছে আসে, আয়েশা জান্নাতের সুসংবাদ দিতে থাকে। আর এই মানুষটার জান্নাতের সুসংবাদ এবং অভয়ের কথাগুলি শুনতে শুনতে মরণ হয়। এই বিষয়টা আমরা শুনতে চাইনি। লক্ষ্য করেন, প্রথম কথাটাই আল্লাহ আমাদের রব। দুনিয়াতে আসার আগে রূহ জগতে সকলকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষকে আল্লাহ রুহানি ভাবে একত্রিত করে, জমায়েত করে স্বীকারোক্তিমূলক একটি অঙ্গীকার গ্রহণ করেছিলেন। সবাই জানেন অঙ্গীকারটা ছিল আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সবাই স্বীকার করেছিলাম আল্লাহ আমাদের রব। কবরে গেলে প্রথম প্রশ্নটা হবে কি? মার রব্বুকা, তোমার রবকে। তাইলে পৃথিবীতে আসার আগে যে জগতে ছিলাম রুহানি জগৎ, ওখানে স্বীকার করে আসছি আল্লাহ আমাদের রব। আখিরাতের প্রথম মঞ্জিল কবর। কবরে গেলে প্রথম প্রশ্নটাই হবে তোমার রব কি? এই প্রশ্নের জবাব যদি কোনো মুসলমান সঠিক দিতে পারে, তার সামনের সমস্ত গাঠি আল্লাহর কুদরতের ব্যবস্থায় আসানির সাথে পার হয়ে যাবে।
সুতরাং এই শিক্ষাটা আমাদের দইরা রাখার দরকার আছে না নাই? রব দুনিয়াতে ভুলে গেলে কবরে যায় কি প্রশ্নের জবাব দিতে পারবে? বিষয়টা যেহেতু যেহেতু অতীব গুরুত্বপূর্ণ, এই জন্যে দুনিয়ার মানুষ যেন কথাটা ভুলিয়ে না যায়। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অসংখ্য অগণিত নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন। সমস্ত নবী রাসূল দুনিয়ার মানুষকে রবের শিক্ষা দিয়েছেন, আসমানি কিতাব নাজিল করেছেন, ছোট বড় মিলাইয়া একশত চারখানা, বড় বড় চার কিতাব, ছোট ছোট একশো, মিলাইয়া কত হইল? একশত চারখানা কিতাব। এই কিতাবের মধ্যে রবের নামের শিক্ষা দেওয়া হয়েছে। সর্বশেষে আমাদের নবীজিকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, কোরআন নাজিল করেছেন নবীজির নিকট। কোরআনের প্রথম সবকে আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিক, আপনি আপনার রবের নামে পাঠ করুন। আলহামদুলিল্লাহ জোরে বলেন না। কোরআনের প্রথম সবকেই আল্লাহ বলেন রবের নামে পাঠ করুন। সুতরাং যদি রবের নামে লেখাপড়া চলতে থাকে, দুনিয়ার মানুষ দুনিয়াতে রব ভুলবে না। রব যদি না বলে, কিয়ামতের মাঠেও মানুষগুলি রব থেকে জুড়ে যাবে না। আল্লাহু আকবার। সামন দিকে আসুন। কাজে রবের নামে লেখাপড়া দরকার আসেনি? রব বলা যাবে না, সব বলা যাবে, রব ভোলা, রব স্মরণ রাখতে হবে। এই জন্য পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজের আদেশ দিয়েছেন। কত ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজটা কিভাবে পড়ব, কেমনে পড়ব, সেটা শিখাইয়াছেন নবীজি। এই প্রসঙ্গে আল্লাহর নবী বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে নামাজ পড়ি, আমাকে যেভাবে নামাজ পড়তে তোমরা দেখো সেইভাবে নামাজ পড়ো। নামাজকে আল্লাহর নবী শিক্ষা দিয়েছেন কিভাবে পড়া লাগবে। নামাজের প্রতিটা রাকাতে অন্তত রবের নাম তার জিকির এগারো বার করা হয়। কতবার? খুবই সংক্ষিপ্তভাবে কথা বলবো, অন্যান্য জায়গায় লম্বা করে কথা বলি, লম্বা করা উদ্দেশ্য নয়, খুবই সংক্ষিপ্তভাবে বলবো। প্রতি রাকাতে কমপক্ষে এক একজন নামাজি মুসলমান পুরুষ মহিলা এগারো বার রবের নাম তার জিকির করে।
রবের নামের তসবিহ পড়ে। আমি আপনাদেরকে হিসাব মিলাইয়া দিতেছি। সর্বপ্রথম নিয়ত বান্দিয়া দাঁড়াই, সুবহানাকা পড়ি, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ি, এরপরে পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে রব শব্দটা আসেনি? সমস্ত প্রশংসা বিশ্ব জগতের পালন কর্তা যিনি, রব যিনি তার। আপনারা এত সুন্দর করছেন, এর প্রশংসা পাইব কে? এত সুন্দর মাহফিলের প্রশংসা কার? আমি বয়ান করতেছি, এর জন্য প্রশংসা কার? আপনি সাততলা বিল্ডিং বানাইছেন, প্রশংসা কার? কেন দেনেওয়ালার প্রশংসা হয়, যারা পায় তাদের প্রশংসা হয় না। সভাপতি সাহেব একজন গরিব লোককে এক লক্ষ টাকা দান করছে, প্রশংসা যদি করেন গরিব লোকটা যে এক লক্ষ টাকা পাইছে তার হবে না যিনি দিছেন তার হবে? জগৎবাসীকে সবকিছু দিছেন কে? এই জন্য প্রশংসা কার? আমি আল্লাহকে কি দিছি? এই জন্য এক আল্লাহর ওলি বলেন, আমি বলতে যাহা কিছু সবই যে তোমার, কার?
আল্লাহ।
তোমাকে যে দিব কিছু নাহি যে আমার। আল্লাহকে দিতে পারবো এমন কিছু কি আমার আছে? আসতে দি বলেন। আমি বলতে যাহা কিছু, এই মাথাটা কে দিছে?
আল্লাহ।
এই গোটা বডিটা কে দিছেন?
আল্লাহ। আল্লাহ।
কি চমৎকার করে বডিটা আল্লাহ বানাইছে, সুবহানাল্লাহ জোরে বলেন না। ছোট ছোট দুইটা চক্ষু দিছে, এক একটা চোখের মধ্যে অন্তত তেরো কোটি ক্যামেরা আল্লাহ ফিট করে দিছে। এরপরে টেস্টিং মেশিন দিছে কতলা, খাবারটা রেডি করে উড়াই, রেডি করে চোখ দিয়ে দেখি সঠিক আছে নি না ভেজাল আছে। এই লোকমাটা যখন উপরের দিকে নিতে থাকি, নাক টানতে থাকে আর বলতে থাকে এটা সঠিক না ফসা। কি বলেন, টাটকা না বাসি? কে কইয়া দেয়? নাকের মধ্যে টেস্টিং মেশিনটা কে ফিট করছে? যদি একটু গন্ধটা খারাপ লাগে এমনি থুতু করে ফেলে দেয় আর মুখের ভিতরে দেয় না। সিস্টেমটা কত সুন্দর দেখেন না। কপাল, কপালের নিচে দুই চক্ষু, মধ্যখানে নাক, এর নিচে মুখ। আচ্ছা, এই নাকটা যদি এই জায়গা না দেয় ফিটও দিত।
অন্য যাই কিছু খাবারটা রেডি করার সময় রেডি করে নিয়া হাতটা ঘুরাইয়া ফিডো নিয়া জিগার লাগলো, নাক রে দেখ সাই ঠিক আছে নি, সুবিধা হইল না অসুবিধা? কি পরিমাণ সুবিধাটা করে দিছে। সুবহানাল্লাহ জোরে বলেন না। একদিক দিয়ে সুবিধা, অপর দিক দিয়ে নাকটা যদি একটু চাপা হয় শুধু জামাই দেখতে যায় আর যায় দেখে নাক আছে কিন্তু চাপা, ওইটার নাকটা চ্যাপটা সুন্দর না, হয়নি। যদি না থাকতো কেমন বিশ্রী দেখা গেল। সুবহানাল্লাহ জোরে বলেন না। নাক এটা না বইলা দিতেছে এটা টাটকা না বাসি। জিহ্বার দিছেন, জিহ্বার মধ্যে কতগুলি টেস্টিং মেশিন আল্লাহ ফিট করছে। জাল, টক, মিষ্টি, তিতা সব একসাথে কইলে তার জিহ্বাটা। জালও আছে, টকও আছে, মিষ্টিও আছে, তিতাও আছে। জিহ্বাটা দেওয়ার সঙ্গে সঙ্গে বইলা দেয়। যদি একটু বেমজা হয় ভিতর জানা দেখবেন খালি ইতে ইতে করে, আর ভিতর একটা জিহ্বা আছে এটা বাজ দেয় না, আর একটা জিহ্বা আছে নিচে নুচে, এটারে আমরা এলাকাত বলে আলা জিহ্বা, আপনারা কি বলেন? হৃদয়ের ভিতরে ফাঁস দেয় না, খালি জিহ্বা ইতে ইতাই করতে থাকে, শেষ পর্যন্ত বাহিরেই ফেলে দেয়। এই টেস্টিং মেশিনগুলি জিহ্বাকে ফিট করেছেন না। ফেটে থাকতে আমরা আল্লাহর কাছে কইতাম, আল্লাহ আমার জিহ্বার টেস্টিং একটু ভালো দিয়েন। সুবহানাল্লাহ জোরে বলেন না। এরপরে যদি একটা ফাটের আঁশ বা চুল পরে ভিতরেরটা ফাঁস দেয়নি, খালি ইতে ইতেই করতে দেয়, যতখানি চুলটা বাইর না করছে ততক্ষণ ভিতরের দিকে যায় না। একটা কাঙ্কর যদি দাঁতের সিফাত পরে ইদারও তাড়াতাড়ি ঠেললা বাইরে ফালায়। সুবহানাল্লাহ জোরে বলেন না। ভালো খাবারগুলি যখন জিহ্বাত দিলেন, ভিতরে দিতেছে, ফাঁস দিতেছে, জাগাত যাইতেছে, ফেডের ভিতরে কতগুলি মেশিন দিছে। এই খাবারগুলি ফেডও যায় যে কত রকম কত জাত কত কিছু হয় আল্লাহ ছাড়া কেউ জানে না। কিছু রক্ত হয়, কিছু চর্বি হয়, কিছু পানি হয়, কিছু গোশত হয়, এইরকম উপাদান হইয়া এক একটা জায়গাতে এক একটার পৌঁছায় দেয়। আর কিছু পেশাব পায়খানা পায়খানার থলিত যায়, পেশাব পেশাবের থলিত যায়, এইগুলির দুইটা মেশিন দেয় বাহিরে সময় মতো বের করে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন না। পেটের ভিতরের একটা মেশিনে যদি সমস্যা হয়, এত সুন্দর করে বডিটা গঠন করছে কে? সব দিছেন কে? আমি আল্লাহকে কি দিবার মতো আছে? এই জন্যই আল্লাহর ওলি বলেন, আমি বলতে যাহা কিছু সবই যে তোমার, তোমাকে যে দিব কিছু নাহি যে আমার। এই ধারণাটা যে মানুষটার অন্তরে ঢুকে, এই মানুষটার ভিতরে কখনো কোনোদিন অহংকার আসতে পারে না। আসেন দাঁড়াই, এই নিয়ত বান্দা বললাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব শব্দটা আসেনি? কবার হইল? কেরাত পরে আল্লাহু আকবার বলে রুকুতে যাই, তাসবিহ পড়ি, সুবহানা রাব্বিয়াল আযীম, কমপক্ষে তিনবার, সময় পাইলে পাঁচবার সাতবার বেশিও বলতে পারেন, কিন্তু কমপক্ষে তিনের সঙ্গে এক যুগ হইলে চার। মাথা উঠায় ইমাম সাহেব বলে সামি আল্লাহু লিমান হামিদা, মুক্তাদিরা বলে রব্বানা লাকাল হামদ। কতবার হইল?
পাঁচবার।
পাঁচবার। আল্লাহু আকবার বলে প্রথম সেজদায় যাই, ওখানে যাই কমপক্ষে তিনবার বলি সুবহানা রাব্বিয়াল আলা। দ্বিতীয় সেজদায় আবার তিনবার। তিনকে দুই দ্বারা পূরণ করলে ফল হয় ছয়, পাঁচের সঙ্গে ছয় যোগ করলে কত হইল?
এগারো।
আরো জোরে বলি।
এগারো।
প্রতিটা রাকাতে নামাজি মানুষটা তার রবকে অন্তত এগারো বার রব্বি রব্বি বলে ডাকতে থাকে। দুই রাকাতে বাইশ বার, চার রাকাতে চুয়াল্লিশ বার। আরেকটা কথা জানতে চাই, ইনসাফের সাথে জবাব দেবেন।